আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বেশ কিছুদিন থেকেই ভিডিও দিইনি, যেগুলো দিয়েছি সবগুলো শর্টস, কারণ এই প্রচণ্ড গরমে আসলে এয়ারগান নিয়ে ঘোরাঘুরিও করি না এবং সময় হয় না ঠিকমতো ভিডিও করার। তো আজকে করতে, এর আগে এফএক্সের প্রশংসা করেছি, আজকে করতে বসেছি দুর্নাম আসলে, কারণ দুর্নাম এই জন্যে যে পারফরমেন্সে কোনো সমস্যা নাই, খুবই ভালো পারফরমেন্স, যত এয়ারগান আছে বিশ্বে সবচেয়ে ভালো পারফরমেন্স, কিন্তু এর বিল্ড কোয়ালিটিটা আরও ভালো হওয়া উচিত ছিল। তো বিল্ড কোয়ালিটি কেন ভালো হওয়া উচিত ছিল সেটার কারণটা হচ্ছে, গতকালকে হঠাৎ অনেকদিন পর গান বের করার পরে দেখি যে একটা লিক হচ্ছে। তো এই লিকটা কমন লিকস, প্রায় এই লিকটা হয় এম থ্রিতে। সেটা হচ্ছে যে আপনার এইখানে একটা ওরিং থাকে, এটা নিচে এটা খোলা যায়, আপনাকে প্রথমে এটা খুলে ফেলতে হবে, এটা খোলার পরে তারপর আপনি এটা খুলতে পারবেন, নাহলে আবার কিন্তু খোলা অসুবিধা। তো এখানে এই নাটগুলো খুললে এটা খোলা যায়। তো এটার নিচে ওরিং থাকে, এটা ফার্স্ট রেগুলেটর, আবার এখানে বোতলটাও লাগানো থাকে। তো ওই ওরিংটা চেঞ্জ করলে মানে সাধারণত ঠিক হয়। তবে আবার একটা সমস্যা হচ্ছে দুবাই ভার্সনের যেগুলো ওরিংস, ওই ওগুলো আবার লাগালে দেখি লিকটা সহজে ঠিক হতে চায় না। এটা আবার কি জন্য তাও জানি না, কারণ একই মাপ একই সব দেখতে, কিন্তু অরিজিনাল ওরিংয়ে লিক বন্ধ হয়ে যায়, আবার দুবাই ভার্সন দুবাই থেকে যেগুলো আসে ওগুলো ওরিংয়ে আবার লিক বন্ধ হতে চায় না, হলেও হালকা লিক থেকে যায়। তো যাই হোক, এই লিকটা কিন্তু আমার কাছে গান আসার পর চার পাঁচবার হয়েছে এবং আমি ওরিং চেঞ্জ করে ঠিক হয়েছে। তো যেটা আরও ওরিং আছে, কিন্তু মনে করি না যে একটাই ওরিং, এখানে আর একটা মানে ওগুলো আপনি আর অন্য ভিডিওতে দেখতেই পাবেন। অনেক এম থ্রি নিয়ে একটা সুবিধা হচ্ছে যে আপনার প্রচুর ভিডিও পাবেন ইউটিউবে, রিপেয়ার করা সহজ হয়ে যায় সেজন্য। তো যেটা হলো, তো আমি এটা এটা বোতল খুলে লিক চেক করলাম, দেখলাম যে ওইটা ওরিং চেঞ্জ করলাম, করার পরে আবার বোতলটা লাগালাম, তো দেখি আবার লিক। তো যাই হোক, ওই লিকটা কিছুতে সারছিল না, তো কয়েকবার খোলা হয়েছে। তো আপনাকে তো খুলতেই হবে, আপনার লিক তো চেক করার করতে চাইলে আপনি তো এমনি এমনি বাতাস বুঝবেন না যে বের হচ্ছে কিনা। তো এই লিকটা ঠিক করতে করার মুহূর্তে হঠাৎ করে দেখি যে ঘটনাটা হচ্ছে এই, আপনি বোতল লাগাবেন, ঘোরাতেই থাকবেন, কিন্তু এই যে লাগেনি। আচ্ছা, এইটা লাগেনি কারণ হচ্ছে যে এইটার ভিতরের যে প্যাচ এটা গেছে কেটে। এখন আপনার যখন এটা হাতটা এভাবে একটু নড়তেই পারে, এই নড়ার জন্য যদি এই প্যাচ কেটে যায় তাহলে আপনি কি করবেন? কারণ আপনাকে এমন না যে আপনি মনে করলেন যে আমি এই বোতল খুলবো না, নষ্ট হবে না, কিন্তু আপনাকে না খুলে উপায়ই নাই। এমন কেউ নাই, বা অন্তত আমাদের দেশেও সবাই যারা এম থ্রি ব্যবহার করেন তারা জানেন, বা অন্যান্য দেশে যে লিক হবেই, সব পিসিপি লিক হবে। লিক হওয়ার সাইকেল মোটরসাইকেল যেমন লিক হয় তেমন পিসিপিও লিক হয়। পিসিপি লিক হয় বেশি, কারণ হচ্ছে যে এখানে অনেক প্রেশারে বাতাস থাকে। তো যাই হোক, এই লিক ঠিক করতে চাইলে আপনাকে এই বোতল বারবার খুলতে হবে, এবং খুলতে গিয়ে যদি আপনার এই প্যাচ কেটে যায় তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু না। এই বোতল ভালভটা মোটামুটি twelve K to fourteen K price. এখন এত প্রাইসি জিনিস যদি চট করে কেটে যায় তাহলে তো আপনার কি বলবো যে এটা কি ধরনের বিল্ড কোয়ালিটি এফএক্সের। মানে এই কোম্পানিটা আমি যা দেখছি, এই গানের পাশাপাশি খুচরা পার্টস বিক্রি করার জন্য এই জিনিসগুলোকে এরকম দুর্বল করে রেখেছে। দেখবেন প্রচুর এগুলো সবই পাওয়া যায়। একটা বড় ভালো জিনিস হচ্ছে যে সবই পাওয়া যায়, কিন্তু আপনাকে কিনতে হবে বারবার। এই হচ্ছে ব্যাপার। এখন এমন একটা পরিস্থিতি যে আপনি যে এটা কিনে এনে লাগিয়ে দিবেন চট করে, সেটাও পারবেন না, কারণ এটাও কিন্তু এর মধ্যে two hundred bar already pressure আছে, এবং ওই প্রেশার যদি নাও থাকে আপনার এইটা যদি খুলতে চান, এটা কিন্তু লক টাইট দিয়ে লাগানো থাকে, এটা খুলতে আপনার যান জীবন বেরিয়ে যাবে। এখানে একটা ফুটা থাকে, এখানে একটা মানে ওই রকম একটা ই পাওয়া যায়, টুলস পাওয়া যায়, ওইটা লাগিয়ে বিশেষ কায়দায় খুলতে হয়। তো খুব ঝামেলাপূর্ণ কাজ। তো এই হচ্ছে এফএক্সের ব্যাপার, যে আপনি এফএক্সের কোনো কিছু যদি নষ্ট হয় তাহলে আপনি সহজেই পাবেন, কিন্তু সেগুলো অন্যান্য গানের তুলনায় এক্সপেন্সিভ। আর দেখেন গানটাকে ছোট করা হয়েছে, এর আগেও বলেছি যে এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড মিলিমিটার লাগানো আছে। আমি যদি এইটা খুলে দিই সাউন্ড সাপ্রেসর, তাহলে একদম ছোট্ট হয়ে যাবে। এটা আবার মজাই লাগে অবশ্য, অত লম্বা ব্যারেল আসলে প্রয়োজন হয় না, যদি সেভেন হান্ড্রেড মিলিমিটার লাইনার আছে। তো এই হচ্ছে ঘটনা। আর অন্যান্য খারাপ দিক কি বলবো, আজকে তো আপনাদের বলতে এসেছি খারাপ দিক। অনেক ওরিংস আছে যেগুলো আপনি দেখে অবাক হয়ে যাবেন যে এত ওরিং থাকে এম থ্রিতে, কিন্তু ভালো কিছু নিয়ে পারফরমেন্স চাইলে আপনাকে ভালো মানে একটু কষ্ট সহ্য করে নিতেই হবে। তো এত ওরিং কিন্তু নষ্ট হয় না, অন্যান্য ওরিং এত নষ্ট হয় না, নষ্ট হয় যে যেটা দেখালাম ওখানকার ওরিং নষ্ট হয় বেশি। আর মাঝে মাঝে হয়তো আপনার রেগুলেটরেরগুলো হয়, সেগুলো চেঞ্জ, তাও খুব কমই হয়। আমি রেগুলেটরের ওরিং চেঞ্জ করার প্রয়োজন হয়নি এম থ্রি নেওয়ার পরে, শুধু ওই জায়গাটারই নষ্ট হয়। তো যেটা যা যা বলেছি খেয়াল করেন যে দুবাই থেকে যেগুলো আসছে ওরিং সেগুলো আবার কাজ করছে না এম থ্রিতে। এটা আমি এখনও ধরতে পারলাম না যে কী জন্যে, একই মাপ হওয়ার পরে। আর কমেন্টে অনেকে প্রশ্ন করেছেন যে আপনার মোবাইল নাম্বারটা পেলে খুব সুবিধা হয়। আসলে মোবাইল নাম্বার দিই না, কারণ হচ্ছে যে আমি আসলে সেলার না, তো সেলার না আমি, মানে এটাই আমার পেশা না যে এয়ারগান বিক্রি করি আর বন্দুক বিক্রি করি, এরকম কোনো বিষয় না। আমি পেশাগতভাবে আমি একজন শিক্ষক, আর আমার অত সময় নাই এই বিক্রির ব্যাপারে আলোচনা করার। কিন্তু আপনারা যদি নিতেই চান এয়ারগান তাহলে আমি হয়তো সাজেশন দিতে পারি অনেক রকম। আর ঢাকায় অনেক দোকান আছে, কলম্বিয়া ফায়ার আর্মস আছে, অ্যাডভেঞ্চার প্যারাডাইস আছে, Imran arms, M H arms, কী কী যেন আছে, যাই হোক। তো ওখান থেকে আপনারা এয়ারগান কিনতে পারবেন, এরকম অনেক অপশন আছে। তারপরে অনেকে ফেসবুকে পেজ খুলেও বিক্রি করেন, ওনাদের কাছেও নিতে পারেন। অনেকে রিলায়েবল আছেন, অনেকে আবার এই লাইনে আবার চিট বাটপারও আছে, অনেক টাকা পাঠিয়ে দিতে বলবে বা নেট থেকে ছবি নিয়ে বা অন্যের গানের ছবি নিয়ে আপনাকে দেখাবে, দিয়ে টাকা নিয়ে উধাও হয়ে যাবে। তো আপনারা সাবধানে লেনদেন করবেন, কারণ এয়ার গানের বিষয় যেহেতু, তখন আপনারা পুলিশের সাহায্য নিতে পারবেন না আপনার টাকা মেরে নিলে। তখন আপনি অন্য নর্মালি আপনার মনে হবে যে আমি এয়ার গান কিনতে গেছিলাম, পুলিশ কি বলবে, ঝামেলায় ফেলবে হয়তো। তো সেই জন্যে যখনই লেনদেন করবেন সাবধানে করবেন। আর আমার মোবাইল নাম্বারটা আমি এখানে দিই না ভিডিওতে, কমেন্টে দিয়েছি বেশ কয়েকটা জায়গায়, কারণ ওই যে ওইটাই যে যখন তখন যে কেউ ফোন করে, অনেকে এমনও দেখা গেছে রাত বারোটা সাড়ে বারোটা একটা সময় ফোন করে। তো নিশাচর প্রাণী যারা, তাদের এই সমস্যা আছে গভীর রাতে ফোন করা। তো সেই জন্যে ভিডিওতে আসলে ফোন নাম্বার দিই না। আর আপনারা যদি পি ফিফটিন মানে আপনাদের বাজেট যদি দেড় লাখের মধ্যে হয়, তাহলে আমি বলবো দেড় বা তার একটু বেশি, তাহলে P fifteen, P thirty five এগুলো নিতে পারেন। পি থার্টি ফাইভ এক্স একটা নতুন বেরিয়েছে ওদের কোম্পানি স্নোপিকের, সেটাও কিন্তু বেশ দেখতে শুনতে ভালো। আমার মনে হয় যে মেকানিজম একই হবে পি ফিফটিনের মতোই, কিন্তু দেখতে ওটা বেশ ভালো। উড স্টক, তারপরে আচ্ছা ছবিটা আমি দিয়ে দিচ্ছি এখানে, তো ওইটাও নিতে পারেন। ওইটাও আপনি মনে করেন যে ওয়ান এইট্টির মধ্যে, ওয়ান এইট্টি ফাইভের মধ্যে নিতে পারবেন, ও ভালো গানগুলো। আর আর একটু প্রাইসি চাইলে আপনাকে টু ফিফটির মধ্যে যদি যান তাহলে কোজাক এফসি এগুলো এগুলো পাবেন, কোজাক এফসি, তারপরে আপাতত ওইটাই মনে আসছে নাম। আর প্রিস্ট অনেকে খোঁজ নিচ্ছেন, প্রিস্ট আসলে কোম্পানি বানাচ্ছে না, প্রিস্ট এর পরের ভার্সন প্রিস্ট টু সেটাও সম্ভবত অত দেখতে পাওয়া যায় না। পি থ্রি পাওয়া যায়, পি থ্রি মানে ওই প্রফেট ছিল সেটাকে আপগ্রেড ভার্সন, তো ওইটা তো অনেক প্রাইস, থ্রি সিক্সটি মতো দাম। তো পি থ্রিও আমাদের বাংলাদেশে এসছে, কয়েকজন ব্যবহার করেন শুনেছি, এবং সেটা পারফরমেন্স লেভেল নাকি ওই এম থ্রির মতোই। তবে আমার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি কেন একটা প্রাইসি এয়ারগান কিনবেন খুব বেশি দাম দিয়ে? আপনি যদি স্লাগ চালান তাহলেই আপনার অত প্রাইসি এয়ারগান কেনা দরকার। কিন্তু যদি আপনি প্যালেটের মধ্যে সীমাবদ্ধ থাকেন তাহলে আমি বলবো যে অত দামি এয়ারগান করার কেনার কোনো প্রয়োজন নাই। কেননা আপনার প্যালেটে যদি আটশো নব্বই এফপিএস দেয় কোনো গান এবং শর্ট কাউন্ট ভালো হয় বা অ্যাকুরেসি তো ভালো হয়ই সাধারণত সব পি ফিফটিনের, এবং বিল্ড কোয়ালিটি ভালো হয়, তাহলে সেই রকম একটা গান বেছে নেওয়া উচিত। কোজাকের কোজাকের আগের ভার্সনটা আমি একজন ব্যবহার করে, আমার পরিচিত একজন, তো আমি দেখেছি গানটা প্রচণ্ড প্রচুর শক্ত করে বানানো, অ্যাকুরেসি দারুণ, মোটামুটি এফএক্সের লেভেলের অ্যাকুরেসি, কিন্তু প্রবলেম হচ্ছে ওগুলোর পার্টস পাওয়া একটু অসুবিধা হয় এবং ওগুলো ওই গানটা ঘন ঘন দেখি নষ্ট হয় পরের পরের দিকে। এখন আমার মনে হয় যে সব পিসিপি চালাতন করে আসলে একটু বেশি, যেটা একটা ভালো স্প্রিঙ্গার করে না এত। কিন্তু স্প্রিঙ্গার তো আপনি আর ওই মজাটা পাবেন না, লং রেঞ্জ শুটিং বলেন, তারপরে নিয়ে ঘুরে বেড়ানো, শক্তি শক্তিশালী এয়ার গান হলে দেখা গেল বিশাল আকৃতি, যেমন থ্রি ফিফটি ম্যাগনাম, তো ওইটা ভারী, ঝাঁকুনি বেশি, স্কোপ নষ্ট হয়। সেই জন্য স্প্রিঙ্গারে আসলে ব্যাক করার আর কোনো অপশন নাই, আপনাকে পিসিপির সাথে মানিয়ে নিতে হবে। আসলে পিসিপি যেহেতু আধুনিক প্রযুক্তি, সেজন্য আপনাকে লং রেঞ্জ শুটিং চাইলে অবশ্যই এটার সাথে মানিয়ে নিতে হবে। আর যদি মনে করেন যে না আমি থার্টি ইয়ার্ডেই করবো শুটিং, তাহলে আমার মনে হয় যে স্প্রিঙ্গার নেওয়াই ভালো, কারণ স্প্রিঙ্গারে আপনার রিপেয়ার খরচ কম, তারপরে আপনি মানে নতুন দামও কম, সব মিলিয়ে স্প্রিং গান নিতে পারেন। বিশেষ করে যদি টিএক্স টু হান্ড্রেড নিতে পারেন তাহলে তো আপনার জীবন পার হয়ে যাবে, অথবা এইচ ডাব্লিউর নাইনটি ফাইভ, নাইনটি সেভেন এই জাতীয়গুলো যদি নিতে পারেন তাহলে এইচ ডাব্লিউ এইটটি, তাহলে তো জীবন অন্তত আপনার জীবন, আপনার ছেলে ছেলে থাকলে তার জীবন পার হয়ে যাবে ওই একটা গানেই। পিসিপির ক্ষেত্রে কত লংজিভিটি হবে সেটা আসলে বলাটা মুশকিল। আর ডায়না থার্টি ফাইভ ভালো, ডায়না থার্টি ফোরও ভালো, কিন্তু এগুলোর চেয়ে আমি যেগুলো বললাম যে টিএক্সের গানগুলো বেশি ভালো, টিএক্স প্রো স্পোর্ট বেড়েছে, তারপরে এইচ ডাব্লিউর এই গানগুলো বেশি মজবুত করে বানানো টিএক্স। তবে টিএক্স কিন্তু ইংল্যান্ডের গান এবং এগুলো বারো ফুট পাউন্ডের থেকে সতেরো ফুট পাউন্ড হয় যদি আপনি আপগ্রেড করেন। এই হচ্ছে ঘটনা। তো আমি মোটামুটি আপনাদের সব প্রশ্নের উত্তরই দিয়েছি সম্ভবত, অনেক কমেন্টে উত্তর দেওয়া সম্ভব হয় না, যদিও দেওয়ার চেষ্টা করি। আর নতুন কিছু শিখলে আবার আপনারাকে জানাবো। এখন এই প্রবলেমটা সলভ করি, করার পরে ভাবছি যে শেষ পর্যন্ত এই ড্রিম গানটাকে সুইচ করব। আসলে সুইচ করতেই হবে এই জন্যে যে আবার এটা খুলবো, আবার লাগাবো, আবার যদি ওই প্যাচ কেটে যায় এরকম প্রবলেম হলে তো মুশকিল। আচ্ছা, আমার একটা সমস্যা হচ্ছে যেটা অন্য কেউ করে না, সেটা হচ্ছে যে আমি কোনো কিছু যদি সেল করতেও চাই তাহলে আমি ওটার খারাপ দিকটাও বলে ফেলি। এই জন্যে আমার গানটা বাজে বাজে এরকম একটা ব্যাপার ছড়িয়ে যায়। আর অনেকে দোষটা গোপন করে রাখে নিজের গানের বা যে কোনো প্রোডাক্ট বিক্রি করলে, তো সেটা আসলে করা উচিত না। যিনি কিনবেন তার টাকারও দাম আছে, তিনি যেন জেনে শুনেই কিনেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। ভিডিওটা মনে হয় অনেক লম্বা হয়েছে, তবে পুরোটা শুনলে কাজে লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার বলাই হয় না। লাইক দেন অনেকে, অনেক ধন্যবাদ। অনেক শর্টস ভিডিও দিচ্ছি, সেগুলো কোনোটাই আমার নিজের ভিডিও করা না, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, যেগুলো কপিরাইট ফ্রি এবং সেগুলো দেখতে ভাল লাগে মনে হয়, সেই জন্য যেগুলো ভাল লাগে সেগুলোই আমি শর্টসগুলো দিই। তো আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন আর সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।